আজকে বিকালবেলা মেয়ে দুইটা ঘুম থেকে উঠেই বায়না ধরেছে, বাইরে যাবে, বাইরে যাবে। রান্না করব নাকি বাইরে নিয়ে যাব কিছুই বুঝতে পারতেছি না। তো ওদেরকে একটু বুঝাই বাঝাই রাখছি, বলছে আম্মু দাঁড়াও একটা তরকারি রান্না করে রাখি, তারপর তোমাদেরকে নিয়ে একটু বাইরে ঘুরে আস। ছোট দিনের বেলা হয়ে গেছে, কোনো কাজ আমি সারতে পারি না, তাতেই মনে হয় দিন শেষ হয়ে যাচ্ছে। অনেক দিন হয়ে গেছে মেয়ে দুইটাকে নিয়ে একটু কোথাও ঘুরতে যাইতে পারি না। সারাদিনের সংসারের কাজ, এদিকে স্কুল, ওর বাবাও বাসায় থাকতে পারে না, যার কারণে একটু বাইরেও নিয়ে যাওয়া হয় না। আর সংসারে এখন এমন টানাটানি হইতেছে, বাইরে যেতেও ভয় লাগে, কারণ বাইরে গেলে তো শুধু টাকা খরচ, টাকা ছাড়া কি বাইরে বেড়ানো যায়? যেখানেই যান টাকা ছাড়া কোনো কথা নেই। তো তরকারিটা রান্না করেই বাইরে একটু নিয়ে যাব। বাসার সামনে বিশাল বড় একটা ঝিল আছে, ওই ঝিল পাড়ে নিয়ে যাব একটু হাঁটতে। ঢাকা শহরে আর কোথায় নিয়ে যাবেন, চারদিকে শুধু অলিগলি আর বিল্ডিং আর বিল্ডিং। সারাদিন ঘরের ভিতরে বন্দি থাকতে থাকতে বাচ্চা কাচ্চা একটু ফাঁকা জায়গা দেখতে পেলেই অনেক খুশি হয়ে যায়। আমার মেয়ে দুইটা তো দেশে গেলে আর আসতেই চায় না, কারণ গ্রামে কি সুন্দর খোলামেলা জায়গা, যেখানে যেতে মন চায় সেখানেই যাইতে পারে। ওরা দেশে গেলে আর আসতেই চায় না, বলে আম্মু ঢাকা শহরে যাওয়ার দরকার নেই, আমরা গ্রামেই থাকবো এখন থেকে। এখন শুধু মাছটা রান্না করে রেখে দিয়েই চলে যাব, কারণ বেশি বেলা নেই, এদিকে আবার সন্ধ্যা হয়ে যাবে, না হলে ওদেরকে বাইরে নিয়ে একটু হাঁটতে পারবো না। এই যে দুইটাই একদম রেডি হয়ে দাঁড়াই আছে যাওয়ার জন্য। তো এখন একটু ওদেরকে নিয়ে যাই, আমি একা যাব না, আমার জালের বাসায় প্রথমে যাব, ওই জায়গায় গিয়ে একটা কাপড় সেলাই করতে দিব, তারপর ওদেরকে নিয়ে একটু হাঁটতে যাব। মেয়ে দুইটা আমার বাইরে যাওয়ার কথা শুনলে এত বেশি খুশি হয়। আসলে ছোট বাচ্চারা অল্পতেই বেশি খুশি হয়ে যায়। আকাশটাও আবার একটু একটু খারাপ করতেছে, কখন জানি বৃষ্টি নামে আল্লাহ জানে। আমরা চলে আসছি নীলিমার চাচি আম্মার বাসায়। এই যে নীলিমার চাচি আম্মা এই বাসায় থাকে। একা একা রাস্তায় হাঁটতেও ভালো লাগবে না, তাই ভাবলাম ভাবিকে নিয়ে যাই, ভাবি সহ গেলে একটু ভালো লাগবে, কথা বলার মানুষ পাবো একটা। তো এই চলে আসছি আমরা মাঠে। এই জায়গায় একদম গ্রামের মতো, কি সুন্দর বাসা। এই জায়গায় এরা গরু, ছাগল, হাঁস, মুরগি সবকিছুই পালে। এই জায়গাটা আমার কাছে অনেক বেশি সুন্দর লাগে, একদম গ্রামের মতো। কিছুদিন পরে এই সব পানি শুকিয়ে যাবে, আর এগুলাতে মানুষ সবজি লাগাবে, শাক লাগাবে, তখন দেখতে আরো বেশি সুন্দর লাগে। প্রতিদিন বৃষ্টি হচ্ছে দেখি এই জায়গাটা এখন অতটা ভালো লাগতেছে না, কিন্তু এমনি সময় অনেক সুন্দর লাগে। তো যাই হোক, একটু হাঁটাহাঁটি করে আবার বাসায় চলে আসলাম। এখন বাকি রান্নাটুকু শেষ করে ফেলবো। আমার মেয়ে দুইটা অনেক দুষ্টু, অনেক জ্বালায়, এই কারণে প্রতিদিনই আমি দুইটা বা তিনটা তরকারি রান্ধি, বেশি রান্না করি না। বেশি রাঁধতে গেলে অনেক টাইম লেগে যায়। তো ওই জন্য আমার হাজবেন্ড বলেছে প্রতিদিনই শর্টকাট রান্না করিও, বাচ্চা কাচ্চা ছোট অতিরিক্ত জ্বালায়। সারাদিনে আমি দুইবার রান্না করি, সকালেও রান্না করি, আবার বিকালেও রান্না করি। রাতের বেলা রান্না করা একবারই আমার কাছে বিরক্ত লাগে। তো আজকে বাইরে যাওয়ার কারণে এই যে দেখেন আমার রান্না করতে অনেক বেশি রাত হয়ে গেছে। আজকের রান্নাটা এই পর্যন্তই, ভিডিওটা শেষ করে দিলাম, আর বেশি।